ভাই সৌন্দর্যের এক বনভূমি, এগুলো লাগানোর পরে মনে হয় না যে আপনি আসলে বাংলাদেশে লাগাইছেন।
বাহ বাহ, হ্যাঁ একদম ভাই, একদম।
26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস। আপনি কিচেন বলেন, ডাইনিং বলেন, বেসিং বলেন, ব্যালকনি বলেন, সর্ব জায়গায় এই প্রোডাক্টগুলো আসলে পারচেজ করতে পারবে।
বাহ, হ্যাঁ ভাই,
আমি আশা করি আমার চেয়ে কমে আর কেউ দেওয়ার মতো প্লেয়ার এই অনলাইন প্ল্যাটফর্মে নাই। লুপ চেঞ্জ কিন্তু প্রোডাক্ট দেখেন, আপনি দেখেন এগুলো লাগানোর পরে আপনার বাড়ির সৌন্দর্যটাই চেঞ্জ হয়ে যাবে।
বাহ বাহ, মাশাআল্লাহ
আপনি দেখেন এক একটাতে আরেকটা অনেক সুন্দর। আর এগুলো কিন্তু 100% পাথর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
অনেকে টাকা দিয়ে নানান জায়গায় প্রতারিত হয়, ঠিক আছে?
রাইট, হ্যাঁ
আমার এখানে 5 থেকে 10 হাজার টাকা দিলে লাখ টাকার মাল বাড়িতে যাওয়ার পরে বুঝিয়ে পাওয়ার পরে আমাকে টাকা দেওয়ার সুযোগ আছে। 5000 স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব। কিনে এ গ্রেড ভেঙে যায় সমস্যা, আমার এখানে ওই সমস্যাগুলো নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি নেবেন ভালো, আপনি সাইড পর্যন্ত বুঝিয়ে পাওয়ার পর আমাকে টাকা দিতে পারেন, বাংলা চুরালে রিটার্নও দিতে পারেন, সুবর্ণ সুযোগ আছে।
বাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি অন্তরা টাইলসে আর দেখাবো টাইলসের collection, wall tiles, floor tiles, তারপর kitchen tiles, সব ধরনের টাইলস পাবেন এখানে। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের মাইনুল ভাই। মাইনুল ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। মাইনুল ভাই, আপনার এখানে কতগুলি কোম্পানির টাইলস আপনি এখানে আছে?
ভাই আপনি একই ছাদের নিচে 40টা ব্র্যান্ডের টাইলস আসলে ক্রয় করতে পারবেন।
40টা ব্র্যান্ডের টাইলস পাবে।
হ্যাঁ, 40টা টাইলসের ব্র্যান্ডের টাইলস ক্রয় করতে পারবেন, 100% এ গ্রেড।
আচ্ছা, আর এই টাইলসগুলি সব এ গ্রেড? আচ্ছা
আজকে ভিডিও জুড়ে আখি রেট দেওয়া যাবে অনলাইন প্ল্যাটফর্মে।
আচ্ছা,
এই পর্যন্ত কেউ এই পর্যন্ত এত সর্বোচ্চ ডিসকাউন্টে এই পর্যন্ত কেউ রেট দেয় না।
বাহ, তাহলে শুরু করি নাকি?
আমি আজকে ভিডিও, হ্যাঁ আজকে ভিডিও সর্বোচ্চ শুরু করে আজকে একদম বাজেট ফ্রেন্ডলি দিয়ে শুরু করব।
একদম।
আপনার সাইজ অবশ্য ছোট হলে দেখতে অবশ্য সুন্দর।
আচ্ছা,
অনলি 26 টাকা পার পিস। এটা সাইজ হলো 8-12।
26 টাকা, 8-12।
হ্যাঁ, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস।
আচ্ছা,
আপনি কিচেন বলেন, ডাইনিং বলেন, বেসিং বলেন, ব্যালকনি বলেন, সর্ব জায়গায় এই প্রোডাক্টগুলো আসলে পারচেজ করতে পারবেন।
বাহ, হ্যাঁ করতে পারবে।
আপনি দেখেন 26 টাকা পিসের কেন্দ্র করে আমার এখানে 300 প্লাস কালেকশন আছে।
ওরে বাবা,
আপনি দেখেন এক একটা টাইলসের এক একটা সৌন্দর্য কিন্তু এটা শুধু,
এগুলি সব। আচ্ছা ভাই, আরেকটা জিনিস একটু জানতে, এই 26 টাকা পার পিসের টাইলস, এই যে ডেকোর, ধরেন এই ডেকোরটা হচ্ছে ইউজ করতে পারবে হচ্ছে কিচেনে, এটা যদি ওয়াশরুমে, আচ্ছা ওয়াশরুম ইউজ করতে গেলে ওয়াশরুমের ডেকোর আলাদা করে দিবে, সেই ক্ষেত্রেও কি 26 টাকাই থাকবে?
হ্যাঁ ঠিক আবার এটার বিপরীতটা ফুলে টাকা দেওয়া যাবে, হ্যাঁ ওয়াশরুমে দেওয়া যাবে আপনি সেম। হ্যাঁ 26 টাকা পিস থাকতেছে।
আচ্ছা
অনেকে কিন্তু ডেকোরেট এটা আলাদা ধরতেছে, যেটা আমি আলাদা পারতেছি না, আমি ধরিও না, বাট আমি সবাইকে একইভাবে রাখতেছি।
আচ্ছা আচ্ছা, ওই একই রেট 26 টাকা, তাই তো?
হ্যাঁ, লাইট ডিপ প্লেন ডেকোর যেটাই নেন 26 টাকা অনলি পার পিস, 26 টাকা পার পিস।
বাহ, খুবই সুন্দর। এটা তো আপনি ওয়ালের দেখাইলেন ভাই, 26 টাকা পার পিসের টাইলস, 8-12, তাই তো?
আপনি দেখেন, জি 8-12।
8-12। আর কি কি টাইলস আপনার কাছে আছে ভাই?
ভাই অনেকে আবার একটু বড় সাইজ আছে, সাইজ অবশ্য বড় হলে দেখতে অবশ্য সুন্দর, যাদের বাজেটে মূলত সমস্যা নেই, ঠিক আছে, একদম লাক্সারি করতে চায় তাদের ইউনিটটা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আপনি দেখেন একদম চাইনিজ কোয়ালিটি কিন্তু এটা, এটা গোল্ডেন করা, রেট হবে 215 টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, ও বাহ, আচ্ছা, এটা কি চাইনিজ টাইলস?
অন্যান্য জায়গায় 200, হ্যাঁ হ্যাঁ চাইনিজ, এগুলো সবই খোদে করে ব্যাক সাইডে লেখা আছে।
আচ্ছা, ও বাহ,
এটা 210 টাকা পার স্কোয়ার ফিটে, 208 টাকা পার স্কোয়ার ফিট, 210 টাকা পার স্কোয়ার ফিট, 208 টাকা পার স্কোয়ার ফিট। এগুলো প্লেন বডি এক রেট, সব ডেকোরেট আলাদা।
এগুলি হচ্ছে, আচ্ছা, সব এক ডেকোরেট আলাদা।
হ্যাঁ আলাদা, এগুলো কিন্তু চাইনিজ, এগুলো ম্যাচিং ফ্লোর, হ্যাঁ দাম একটু সম্ভবত বেশি হয়।
আচ্ছা, এগুলি হচ্ছে চাইনিজ টাইলস, চাইনা একটু দাম বেশি হয় ম্যাচ। আচ্ছা আচ্ছা, একদম প্লিজ।
এছাড়া হতাশ হওয়ার কিছু নেই, আপনার জন্য আরো সুবর্ণ সুযোগ আছে, একদম বাজেট ফ্রেন্ডলি।
ওকে,
সাইজ 12-24, রেট হবে অনলি 85 টাকা পার স্কোয়ার ফিট।
85 টাকা 12-24, একদম ভাই, এরকমই তার কেউ দিতে পারবে না ভাই।
অনলাইন প্ল্যাটফর্মে এই আখিরি রেট দেওয়া হচ্ছে। আমি আশা করি আমার চেয়ে কমে আর কেউ দেওয়ার মতো প্লেয়ার এই অনলাইন প্ল্যাটফর্মে নাই।
বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর, খুব সুন্দর ভাই।
আপনি দেখেন এখানে একাধিক কালার আছে,
এগুলি হচ্ছে গিয়ে, এগুলি কত কত সাইজ কত বললেন ভাই?
এগুলা সাইজ হবে 12-24, রেট হবে 85 টাকা পার স্কোয়ার ফিট, 82 টাকা পার স্কোয়ার ফিট।
12-24। হ্যাঁ আচ্ছা,
এখানে আসলে বিভিন্ন কালারের বিভিন্ন রেট হয়ে থাকে।
হ্যাঁ আচ্ছা, মানে মানে 80 টাকা 85 টাকা থেকে স্টার্ট করা যাবে।
হ্যাঁ, 80-85 থেকে আপনি স্টার্ট করতে পারবো, প্রোডাক্টগুলো ভালো।
মানে অনেকগুলো প্রোডাক্টগুলি, এই টোটাল টাইলসগুলি দর্শক আমি আরেকটা বার একটু দেখাই দিই। এগুলির সাইজ হচ্ছে ভাই 12-24, তাই তো?
হ্যাঁ, 12-24।
12-24 সাইজের টাইলস দর্শক, এই টাইলসগুলি সব কটা টাইলস একটু দেখে রাখেন ওয়ালের জন্য, আপনার ওয়ালের জন্য খুবই সুন্দর টাইলস কিন্তু। আর কি আছে ভাই?
ভাই আবার অনেকে রুমে নিজের পার্সোনাল রুমটা একটু লাক্সারি করতে চায়।
একদম একদম,
দেখেন একটা ন্যাচারাল মনে হয় যে আপনি 21 ক্যারেট, 24 ক্যারেট, 22 ক্যারেট, বিভিন্ন ক্যারেটে আসলে আজকে ভিডিও জুড়ে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ। ও বা, কত করে থাকবে ভাই এগুলি?
যেমন আজকে ভিডিও জুড়ে আখিরি রেট দিব অনলাইন প্ল্যাটফর্ম কাঁপানোর মতন একটা রেট, আর রেট হবে অনলি 280 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ একদম, সব তো বিদেশি টাইলস।
100% বিদেশি, ইরানি আছে, ব্রাজিল আছে, ফ্রান্স আছে, বিভিন্ন কান্ট্রির আছে প্রোডাক্টগুলো।
বাহ বাহ বাহ, খুব সুন্দর ভাই,
এই প্রোডাক্টগুলো আপনি দেখেন আলাদা একটা সৌন্দর্য, আপনি মনে হয় যে একটা স্বর্ণের বাগানে আছেন, ঠিক আছে?
খুব সুন্দর। বাগানে আছেন বা মানে কেউ যদি খুব সুন্দরভাবে তার রুমটাকে সাজাইতে চায়, একটু গর্জিয়াস ভাবে লুক দিতে চায়, তাহলে এই টাইলসগুলি একদম ক্রয় করতে পারবে।
তাহলে এই প্রোডাক্টগুলো আসলে আমাদের থেকে ক্রয় করতে পারবে।
আর এই প্রোডাক্টগুলি কিন্তু দর্শক এমন না যে আমি বলতাছি বাজার দরের চেয়ে বেশি, আমার জানা মতে এই প্রোডাক্টগুলি আপনার চেয়ে কমে আর কেউ দিতে পারবে?
আশা করি আমার চেয়ে দ্বিতীয় কোনো ব্যক্তি অনলাইন প্ল্যাটফর্মে তার চেয়ে রেট কমে দেওয়ার সম্ভাবনা নাই।
বাহ, দর্শক আপনারা যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করে বাজার যাচাই করে তারপরে চলে আসবেন অন্তরা টাইলসে, তাই তো ভাই?
জি জি, অন্তরটা চলে আসতে হবে।
বাহ, খুব সুন্দর ভাই।
এছাড়া অনেকে ভাই অনেক আছে, আজকে বললাম না দেখে শেষ করতে পারবো না।
এখানে আর কি দেখাবেন? আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই, খুব।
আপনি দেখেন অনেকে আসলে রুমের মাঝখানে লাক্সারি হিসেবে একটা সিনারি ব্যবহার করে, এটা 100% টেম্পার গ্লাস কিন্তু, হ্যাঁ 6 মিলি আছে এগুলা।
আচ্ছা, টেম্পার গ্লাস। আচ্ছা,
এগুলো অনেকে নানান জায়গায় প্রতারিত হয়, এখানে 3 মিলিও হয়, এখানে 6 মিলি, 5 মিলি, 7 মিলি পর্যন্ত আপনার ফিটনেস আছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট। আচ্ছা আচ্ছা
আর রেট হবে ভিডিও জুড়ে সর্বোচ্চ ডিসকাউন্ট দিব অনলি ৯,৫০০ টাকা।
আচ্ছা ভাই, ৯,৫০০ টাকা 4 পিস।
হ্যাঁ, 4 পিসে অনেকে ৯,৫০০ টাকা 4 পিসে কিনতে নানান হিমশিম খায়, আপনি 1 পিসও দিতে পারবেন বা 6 পিসেরও দিতে পারবেন, সেক্ষেত্রে রেট কিন্তু ভেরি করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর। আচ্ছা,
আপনি দেখেন এখানে একাধিক কালার, গ্রিন টেক্সচার আছে, রেড কালার আছে, ব্লু টেক্সচার আছে, রেড কালার আছে, জরি কাজ করা।
মানে যে যেই টাইলস চায় ওইটা পাবে। আচ্ছা, অন্ধকারের মধ্যে জ্বলে থাকে যে ভাই, ওইটারে কি বলে?
হ্যাঁ, ওটা পাবে ভাই, ঠিক ওটা বলে রেডিয়াম।
রেডিয়াম, রাইট, ওইটা কি আছে?
রেডিয়াম এটা আমাদের আসলে এই প্রোডাক্টই কিন্তু রাতে জ্বলে।
আচ্ছা, রাতে জ্বলবে, বাহ,
হ্যাঁ, এই প্রোডাক্টটি রাতে জ্বলে, তবে যেটা রাতে জ্বলে ওটা রেট কিন্তু একটু ডিফারেন্স।
হ্যাঁ, আচ্ছা,
আপনি এটা রেট হবে ৯,৫০০ টাকা, আর ওটা রেট হবে ১১,৫০০ টাকা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই। এগুলি কিন্তু অন্ধকারে রাতে জ্বলে থাকলে মানে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে, তাই না ভাই?
হ্যাঁ, অন্ধকারে আপনি হ্যাঁ একটা লুক চেঞ্জ, আপনি বাসে লাগানোর পরে রাতের অন্ধকারে আপনার মনে হয় যে এটা কি বলবো, গ্রামের ফিল পাবেন, গ্রামের একটা ফিল পাবেন, যেটা চান্নি পরে অনেকে বলে যাই গ্রামের একটা ফিল পাবেন, আপনি মনে হয় যেটা আলাদা জায়গায় জগতে বসবাস করতেছেন।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, মানে একদম জ্বলে আছে। রাইট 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 রাইট, গ্রামের একটা ফিল আছে আবার। রাইট রাইট, হ্যাঁ জগতে আছেন ভাই, খুব সুন্দর ভাই। অনেকেই হচ্ছে এখন যদি একটু ফ্লোর টাইলসে আসি, ফ্লোর টাইলসটা খুবই জনপ্রিয়, ফ্লোর টাইলসটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্লোর টাইলসটা, হ্যাঁ 24-24-এর আজকে কিছু বাজেট ফ্রেন্ডলি দেখাবো।
24-24-এর যদি নতুন নতুন একদম।
আপনি দেখেন একদম লাক্সারি কোয়ালিটি কিন্তু। আমি আজকে অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু একটা আখির রেট দিব, ঠিক আছে?
ও ওয়াও,
আপনি দেখেন প্রোডাক্ট একদম লুক চেঞ্জ কিন্তু প্রোডাক্ট দেখেন, আপনি দেখেন এগুলো লাগানোর পরে আপনার বাড়ির সৌন্দর্যটাই চেঞ্জ হয়ে যাবে।
বাহ বাহ, মাশাআল্লাহ
আপনি দেখেন এক একটা থেকে আরেকটা অনেক সুন্দর। আর এগুলো কিন্তু 100% পাথর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাথর,
আর এক কথা বলতে এগুলো হাইগ্লোসি।
হাই গ্লোসি পাথর, এ গ্রেড টাইলস, 40টা কোম্পানির টাইলস এখানে আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু 100%। হ্যাঁ, আমাদের এখানে 40টা কোম্পানি টাইলস আপনি একই সাথে নিচে ক্রয় করতে পারবেন।
বাহ বাহ দর্শক, এখানে কিন্তু আরএকে, এরপরে তুষার সিরামিক, সিবিসি, মানে সব ব্র্যান্ডের টাইলসই এখানে আছে।
আপনি দেখেন প্রোডাক্টগুলো দেখলে ভাই আপনি মনে আপনি অনেক কোম্পানি, আমাদের এখানে অনেক কোম্পানি আসলে। হ্যাঁ, তাই এই প্রোডাক্টগুলো আপনি
এত ব্র্যান্ডের নাম তো বলা আসলে পসিবল না।
দেখেন আপনার সৌন্দর্য একটা বড় মরুভূমি।
কালারগুলি দেখেন, এরপরে হচ্ছে
দেখেন আপনি দেখতে, এই দেখেন প্রোডাক্টগুলো দেখেন, আপনি লাগানোর পরে আমার মনে হয় না আপনার বাসায় লুকিং গ্লাস ব্যবহার করা লাগে।
একদম বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর একদম ভাই, একদম মাশাআল্লাহ দেখার মতো টাইলসগুলি ভাই।
হ্যাঁ
এই টাইলসগুলি কিরকম দাম রাখতেছেন
হ্যাঁ, অবশ্যই আমি আজকে ভিডিও জুড়ে সর্বোচ্চ বাজেট ফ্রেন্ডলি থাকবে।
প্লিজ?
আর রেট হবে অনলি 95 টাকা পার স্কোয়ার।
95 টাকা পার স্কোয়ার ফিটে, 96, 98, 105, 95, 96, 90 টাকা পার স্কোয়ার ফিট, মাশাআল্লাহ।
হ্যাঁ, 96 টাকা পার স্কোয়ার ফিট, 98 টাকা পার স্কোয়ার ফিটে, 105 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 90 টাকা পার স্কোয়ার ফিট। হ্যাঁ, এগুলো সাইজ কিন্তু 24-24।
24-24,
হ্যাঁ, অনেকে 24-24 কিনতে নানা সমস্যা ফিল করে, বাজেট নিয়ে অনেক একটু সমস্যা থাকে, তাদের জন্য হতাশ হওয়ার কিছু নেই।
হ্যাঁ একটু রাইট রাইট, হ্যাঁ আচ্ছা,
আরও আছে, ভিডিও দেখতে হবে, ভিডিওর সাথে থাকতে হবে, টেনে টেনে ভিডিও দেখলে আপনি অনেক কিছু মিস করবেন।
একদম একদম ভাই, একদম মিস করে যাব। রাইট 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 রাইট,
ফুল ভিডিও দেখতে হবে, তাহলে আপনি আমার থেকে অনেক কিছু সুবিধা পাবেন। দেখেন একদম 16-16, দেখেন ন্যাচারাল।
একদম একদম। বাহ, খুব সুন্দর ভাই।
অনেকে ফুল দিয়ে ঘর বাঁধাতে চায়, আপনি দেখেন একটা ফুলের রাজ্যে চলে এসেছেন।
ও ওয়াও, মাশাআল্লাহ ভাই, এই টাইলসটা অনেক সুন্দর।
এই দেখেন ভাই, আমি সবসময় অনলাইন প্ল্যাটফর্মে সবসময় একটু একটু আনকমন কালার আনি।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, খুব সুন্দর ভাই।
এটা সকল ভাইদের আসলে আমি এটা ইয়া রাখি।
ফুলের যারা হচ্ছে ফুল পছন্দ করেন,
যারা ফুল ফিল করেন বা ফুলের গ্রামের ঐতিহ্য রাখতে চান, এরা আসলে এই প্রোডাক্টগুলো আসলে এদের না, আমি বলি সবাই এই ফুলগুলো পারচেস করতে পারেন।
ওয়াও, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আপনি দেখেন একাধিক কালেকশন আছে আমার এখানে। আপনি দেখেন একটু ন্যাচারাল।
ও ওয়াও,
ভাই আপনি আরো কিছু দেখতে চাইলে একটু আসতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এই দেখেন, এই দেখেন, একটু একটু আপনি দেখেন, আমার এখানে হাজারো কালেকশন।
এগুলি এগুলি কিরকম?
আসলে একই ভিডিও জুড়ে আমি এত প্রোডাক্ট দেখানো সম্ভব না, দিন গড়ে যাবে রাত গড়াবে, তবু প্রোডাক্ট দেখানো সম্ভব না।
একদম, হ্যাঁ সম্ভব না আসলে, প্রোডাক্ট দেখায় শেষ করতে পারবে না।
বাট আমার স্ক্রিনে নাম্বার আছে, আমার শোরুম ভিজিট করতে পারে, আপডেট আপডেট কালেকশনগুলো তারা আমাদের থেকে ক্রয় করতে পারবে।
হ্যাঁ আচ্ছা, ক্রয় করতে পারবে, হ্যাঁ হ্যাঁ, আনতেই পারি না বা।
আমরা অনেক স্যাম্পল আছে যা আসলে অনেক সুন্দর পছন্দনীয়, আমরা অনলাইনে আনতে পারি না। যেমন অনেক কাস্টমার আসলে আমরা আসলে সরাসরি প্রোডাক্টগুলো দেখাতে পারি।
আচ্ছা, এই যে
আপনি দেখেন এই যে 70 টাকা ওর স্কোয়ার ফিট থাকতেছে, এই যে 70 টাকা স্কোয়ার ফিট।
আপনি দেখেন এটা অনলি 16-16।
16-16, তাই তো ভাই? আপনার কথার ফাঁকে একটু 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 দাঁড়াই রয়েছেন অলরেডি।
হ্যাঁ এই যে জি হ্যাঁ জি, এটা চমৎকার কালার ভাই।
আপনি এমন একটা জায়গায় দাঁড়াইছিলেন, টাইলস দুইটার মাঝখানে 16-16 টাইলসটাতে দাঁড়াইছিলেন। টাইলসটা কত মজবুত, ভাঙে নাই একদম।
হ্যাঁ জি, না ভাঙার সম্ভাবনা আমার এখানে ইম্পসিবল না, ভাঙবে না, কারণ এগুলো 100% পাথর, 100% গ্রেডের মাল, কখনো ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই।
বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর। হ্যাঁ
যদি এটা বেশি হতো ভেঙে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকতো।
একদম একদম ভাই। এই 16-16 এই টাইলসগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
এটি অনলি 70 টাকা পার স্কোয়ার ফিটে, 70 টাকা পার স্কোয়ার ফিটে।
70 টাকা পার স্কোয়ার ফিট। বাহ,
এটি অনলাইন প্ল্যাটফর্ম কাঁপানোর মতো আমি রেট দিচ্ছি।
একদম ভাই, একদম
অনলাইন প্ল্যাটফর্মে আমার দ্বিতীয় কোনো ব্যক্তি এই পর্যন্ত এই রেট দিয়ে থাকে না, আমি আজকে ফার্স্ট রেট দিতেছি 70 টাকা only per square feet.
একদম 70 টাকা per Square ফিটে 16-16।
Size হবে অনলি 16-16।
বাহ, হ্যাঁ হ্যাঁ,
এর চেয়ে বড় সাইজগুলো যদি চায় সেটা আমি আসলে সামনাসামনি আসলে শোরুম ভিজিট করলে আপনি কালেকশনগুলো।
মানে মোট কথা হচ্ছে এইখান থেকে সব ধরনের টাইলসই পেয়ে যাবে। একটুখানি হচ্ছে যদি ফোন দেয়, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, তাহলেই হচ্ছে গিয়ে পেয়ে যেতে পারে।
হ্যাঁ
যেমন এইটা হচ্ছে গিয়ে 32-32 মনে না?
আপনি দেখেন এই যে 32-32 আমার এখানে হাজারো কালেকশন। আমার দোকানে ডিসপ্লে ছোটোর কারণে আমি আসলে সকল স্যাম্পল ডিসপ্লে করতে পারি না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
আপনি দেখেন এখানে পছন্দনীয় অনেক কালার আছে।
অনেক কালার, যারা বড় টাইলস চায় আর কি।
আপনি আর রেডও একদম রিজমালার থাকবে আজকে ভিডিও জুড়ে।
আচ্ছা, বাহ
আপনি দেখেন একাধিক কালার ভাই, সৌন্দর্যের এক মনোভূমি।
বাহ বাহ,
এগুলো লাগানোর পরে মনে হয় না যে আপনি আসলে বাংলাদেশে লাগাইছেন।
হ্যাঁ একদম ভাই, একদম খুব সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর ভাই।
আপনি দেখেন একটা চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ এগুলো আসলে হ্যাঁ 32-32 রেটগুলো থাকতেছে আসলে আমাদের এখানে 120 থেকে 130 টাকার ভিতরে ফটোগুলো আসলে আপনি পারচেজ করতে পারবেন।
32-32 কিরকম প্রাইস রাখতেছেন? বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। মাইনুল ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
জি ভাই, এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল এর মেইন গেটে এসে 250টা দোকান পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া প্রবাসী ভাইদের জন্য আজকে অনলাইন প্ল্যাটফর্মে একটা সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি আজকে।
একদম ভাই বলে দেন।
যেমন 5000 স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব।
5000 স্কোয়ার ফিট হলেই মাশাআল্লাহ, একটা বাড়িতে 5000 স্কোয়ার ফিট এমনিও লাগে, মানে বলতেই পারি যে হচ্ছে ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি।
হ্যাঁ হলে ডেলিভারি করে দিব এবং লাগে। এছাড়া প্রবাসী ভাইদের জন্য আরো সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি, বাট অনেকে টাকা দিয়ে নানান জায়গায় প্রতারিত হয়, ঠিক আছে।
প্লিজ প্লিজ, রাইট, হ্যাঁ
আমার এখানে 5 থেকে 10 হাজার টাকা দিলে লাখ টাকার মাল বাড়িতে যাওয়ার পরে বুঝিয়ে পাওয়ার পরে আমাকে টাকা দেওয়ার সুযোগ আছে।
মাশাআল্লাহ ভাই, মানে site delivery, cash on delivery, মানে সামান্য কিছু অর্থ, মানে 1 লাখ টাকার মাল নিল, ধরেন 5000 টাকা বা 10,000 টাকা অ্যাডভান্স করলো, বাদ বাকি 90,000 টাকা বাসায় যাওয়ার পরে মাল বুঝা পাওয়ার পরে দিতে পারবে।
হ্যাঁ cash on delivery আমাকে আপনি দিতে পারেন।
বাহ,
এছাড়া প্রবাসী ভাইদের জন্য আরো সুবর্ণ সুযোগ আছে।
জি
অনেকে টাইলস কিনে নানান জায়গায় সমস্যা পড়ে, ভাই কিনে এ গ্রেড ভেঙে যায়, সমস্যা হ্যান ত্যান।
হ্যাঁ একদম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আমার এখানে ওই সমস্যাগুলো নেই। আপনি নেবেন ভালো, আপনি সাইড পর্যন্ত বুঝিয়ে পাওয়ার পর আমাকে টাকা দিতে পারেন, বাংলা চলে রিটার্নও দিতে পারেন, সুবর্ণ সুযোগ আছে।
বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই। এটা একদম আমাদের প্রবাসী ভাইদের জন্য আসলেই খুব সুন্দর সুযোগ, কারণ প্রবাসী ভাইরা টাকা দিতে পারে কিন্তু এই জিনিসগুলো দেখে বুঝে নেওয়ার মতো অনেকের লোক থাকে না।
হ্যাঁ হ্যাঁ
তো এক কথায় বলতে পারি, কোনো ঝামেলা প্রবাসী ভাইদের পোহাইতে হবে না।
থাকে না।
শুধু সামান্য কিছু টাকা দিবেন, বাদ বাকি টাকাটা আপনার বাড়িতে আপনার প্রিয়তমা, আপনার বাবা মা বা আপনার ভাইরা যে কেউ বুঝে নিয়ে দেখে শুনে তারপরে টাকাটা পে করতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, দিতে পারবে, দিতে পারবে।
বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের টাইলস লাগবে, floor tiles, wall tiles, kitchen tiles, যে কোনো ধরনের টাইলস, 40টা ব্র্যান্ডেড টাইলস এখান থেকে পেয়ে যাবেন একদম ডিলার রেটে।
হ্যাঁ,
আর এই টাইলসগুলি সম্পর্কে জানতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটাতে যোগাযোগ করলেই হবে, ওইটা অন্তরা টাইলসের নাম্বার, তাই তো ভাই?
জি, অন্তরা টাইলসের নাম্বার।
ওকে, তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।